হ্যালো, আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে, নতুন একটা ব্লগে স্বাগতম। অনেক দিন পর নতুন একটা ব্লগ দিচ্ছি। আসলে ইদানিং খুব ব্যস্ত হয়ে পড়েছি, আমি একটু পরেই বলছি কেন ব্যস্ত হয়েছি। সো খুব সুন্দর একটা আকাশ আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক দিন পর আমাদের সিলেটের ভিউটা এত সুন্দর হয় গাইজ, আলহামদুলিল্লাহ। বিশেষ করে এক টুকরো মেঘের মধ্যে সূর্যের আলোটা, আলহামদুলিল্লাহ। এখন বলি কেন ব্যস্ত। আমি নতুন একটা জব স্টার্ট করেছি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। সো দেখতেই পারছেন আমি আমার অফিস রুমটা আপনাদের সাথে দেখিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ আমার খুবই ভালো লাগছে নতুন একটা পরিবেশে আর নতুন নতুন কলিগদের সাথে আসলে পরিচিত হতে পেরে ভালো লাগছে। সো then হচ্ছে বিকালে চলে গেলাম আমার বাচ্চাদেরকে নিয়ে ইউনিমার্টে একটু ঘোরাঘুরি করার জন্য। ওদের ভালো লাগছিল না আর খুবই গরম পড়েছিল সেদিন, that's why আমি ভাবলাম যে ওদেরকে নিয়ে একটু আউটিং করে আসি, ওদের মনটাও ফ্রেশ হবে আর একটু ভালো লাগবে ওদের। সো দেখতেই পারছেন কথা বলতে বলতে আমি বাবুই পাখির বাসাটাও দেখিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ। দেন এর পরের দিন আমার ছুটি ছিল, আমি চলে গিয়েছিলাম আমার খালার বাসায়। এত সুন্দর ভিউ আলহামদুলিল্লাহ, সিলেটের আকাশ দেখতেই পারছেন, নীলের মধ্যে সবুজের একটা টুকরো মনে হচ্ছে, তাই না? সো এত সুন্দর ভিউ আপনাদের সাথে কিভাবে শেয়ার না করে আমি থাকতে পারি বলেন গাইজ। তাই ভাবলাম এই ভিউটাও হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। সো এই ছোটো একটা ব্লগ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন, অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন আমার নতুন অফিসটা আপনাদের কেমন লাগলো, আমার কথাগুলো আপনাদের কেমন লাগলো, আর পরিশেষে আমার ব্লগটা আপনাদের কেমন লাগলো। সো গাইজ দেখতে থাকুন পুরো ভিডিও, দেখা হবে কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই, আল্লাহ হাফেজ, টিল then.
ঘুম ভাঙে তোমার অস্তিত্বের আশায়, আজ দেখতে পাবো কি তোমায় আমি? একটুখানি ঝলক দেখালে কি হয়, এই ইচ্ছার পূরণে জিদ করি আমি। মন, এই আমার মন অবুঝ স্পন্দন, মন, এই আমার মন অবুঝ সারাক্ষণ।
তোমার অপেক্ষায় আমি বসে থাকি, আজ রাত্রিরে কি আসবে তুমি? ভুলে যাই সকালের আলোতে তোমায়, আমাকে কি মনে রাখবে তুমি? সবুজের প্রান্তরে তোমাকে খুঁজি, আড়ালে লুকিয়ে আছো তুমি। লুকোছুপির এই খেলা মন্দ তো নয়, উত্তেজিত হয়ে উঠে পড়ি মন। এই আমার মন অবুঝ স্পন্দন।